এই তো কত বিল হয়েছে?
স্যার 40 টাকা। ম্যাডাম আপনি কি ওই কোচিং এ পড়েন?
কেন, আমি ওই কোচিং এ পড়াশোনা করলে তোর কি হবে? আর মনে হচ্ছে তুই ওই কোচিং সম্পর্কে অনেক কিছু জানিস।
হ্যাঁ ম্যাডাম জানি তো, ওই কোচিং এ তো বিসিএস এর প্রিপারেশন নেওয়া হয়।
কি বিসিএস এ কোচিং করানো হয় সেটাও তুই জানিস? ছি, তোর মুখ থেকে বিসিএস কথাটা শুনতে কতটা জঘন্য লাগছে জানিস?
এই তুই কি করে জানিস রে যে ওইখানে বিসিএস এর জন্য কোচিং করা হয়?
স্যার আমি জানি তো, আমিও বিসিএস এর জন্য প্রিপারেশন নিতেছিলাম, ওই কোচিং এ গেছিলাম ভর্তি হওয়ার জন্য, কিন্তু স্যার ওই কোচিং এ অনেক টাকা চায়, এত টাকা আমি কই পাবো, গরিব মানুষ, এই জন্য আর ভর্তি হই নাই। তা আমি নিজে কিছু নোট বানাই রাখছি, জানি আমার নোটে অনেক ভুল আছে, তারপরও কি করার, আমার চইলা যায়।
তোর মতো সামান্য চাওয়ালি দেবে বিসিএস পরীক্ষা? আর শোন, তুই না চিন্তা করবি কিভাবে দোকানে বেচা কিনা বাড়ানো যায়, আর তোর সাথে না অ্যাটলিস্ট বিসিএস পরীক্ষাটা যায় না।
ম্যাডাম আপনি এগুলো কি বলতেছেন?
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। তুই সামান্য একটা চায়ের দোকানদার, তুই চা দোকানদারি করবি, কিভাবে তুই তোর দোকানটাকে ডেভেলপ করবি সেটা নিয়ে চিন্তা করবি। বিসিএস নিয়ে তোর এত চিন্তা কিসের আমি তো সেটাই বুঝতে পারছি না।
স্যার ম্যাডাম, পড়ালেখা করার অধিকার কিন্তু সবারই আছে, সে গরিব হোক কি বড় লোক। আমি হইতে পারি গরিব, আমার টাকা পয়সা নেই, কিন্তু ম্যাডাম আমার অনেক স্বপ্ন, শুধু আমার একার না, আমার বাবা মারও অনেক স্বপ্ন যে আমি একদিন অনেক বড় বিসিএস ক্যাডার হমু, আমি বড় বিসিএস ক্যাডার হয়ে এদের মুখ উজ্জ্বল করবো। আমার বাপ মা গ্রামের সহজ সরল মানুষ, আমিও চাই আমি একদিন বিসিএস ক্যাডার হয়ে এদের স্বপ্নটা পূরণ করি।
কি তুই বিসিএস পরীক্ষা দিবি? আচ্ছা তুই বিসিএস এর ফুল মিনিং জানিস তো?
হ্যাঁ ম্যাডাম জানি তো, বাংলাদেশ।
এই চুপ, তুই যে বিসিএস এর ফুল মিনিং জানিস না সেটা আমরা খুব ভালো করেই জানি। তোর কাছ থেকে না এসব ফাও বকচক কথা আমরা শুনতে আসিনি।
আপনারা দেখে তো অনেক ভদ্র লাগে, আপনি বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছেন, আপনি একজন ভালো মানুষ, কিন্তু ম্যাডাম এরকম গরিব মানুষদেরকে এরকম অপমান করে কথা বলা ঠিক না ম্যাডাম।
এই তুই তো দেখি আবার মুখে মুখে তর্ক করছিস। ও তো যা বলেছে সত্যি বলেছে। তোর বাবা মা শুধু শুধু তোকে মিথ্যে আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, আর তোকে দিয়ে না এসব বিসিএস টিসিএস এগুলো কিচ্ছু হবে না। তুই কি করছিস? চা দোকানদারি করছিস, ভালো মতো চা দোকানদারি কর। হ্যাঁ, আর বিসিএস এটা তো স্বপ্নের বিষয়, আর তোর মতো একটা চা দোকানদার বিসিএস এর স্বপ্ন কিভাবে দেখে সেটাই তো বুঝতে পারছি না।
স্যার আমি তো মুখে মুখে তর্ক করতেছি না, আমি খালি বললাম যে পড়ালেখা করার অধিকার সবারই আছে, আমারও আছে। আর আপনি দেখেন স্যার আমি একদিন অনেক বড় বিসিএস ক্যাডার হমু।
এই চুপ কর, বুঝতে পেরেছি তুই কতটা জানিস। আর হ্যাঁ শোন, তোর কি আমার সম্পর্কে কোনো আইডিয়া আছে? তুই জানিস আমি লন্ডন থেকে লেখাপড়া করে এসেছি। আর তুই তো লন্ডন চিনিস না, তুই লন্ডন কিভাবে চিনবি? তুই তো এই চার দোকান নেই গলিটা পর্যন্তই চিনিস। হ্যাঁ, আর তোর কোনো আইডিয়া আছে আমি কতটুকু শিক্ষিত? আমি যতটুকু শিক্ষিত না, তোর 14 গোষ্ঠীতেও এতটুকু শিক্ষিত নাই।
ম্যাডাম আপনি কিন্তু এখন বেয়াদবি করে ফেলাইতেছেন, আপনি আমার পরিবার নিয়ে এভাবে কথা বলবেন না।
কি আমরা তোর সাথে বেয়াদবি করছি? আরে তুই তো বেয়াদবির এখনো কিছুই দেখিস নাই। আর তুই সামান্য চার দোকানওয়ালি, তোকে না এখানেই মানায়। আর এটা যেন কিসের কাগজের কথা বলি?
হ্যাঁ ম্যাডাম আমার নোট দেখবেন?
কই দেখি।
এলন। ম্যাডাম এটা কি করতেছেন? আমার নোটটি ছিঁড়েন না ম্যাডাম, আমি অনেক কষ্ট করে নোটগুলো বানাইছি ম্যাডাম।
যা কিছু হয়েছে এটা একদম এখান পর্যন্তই শেষ। আর যদি বেশি বাড়াবাড়ি করিস না, তোর দোকান এখান থেকে একদম উঠাই দিব। তুই চিনিস আমাদেরকে? হ্যাঁ, আমাদের ক্ষমতা সম্পর্কে জানিস?
আর শোন, স্বপ্ন ততটুকুই দেখা উচিত যতটুকু তুই পূরণ করতে পারবি। তোর যোগ্যতা যতটুকু আছে তুই ততটুকুর মধ্যেই চিন্তা কর। আর আমাদের সাথে আর যদি বেয়াদবি করিস না তাহলে তোর খবর আছে। আর আজকের বেয়াদবির জন্য না যেই টাকাটা তুই পেতি সেই টাকাটাও আজকে পাবি না। হ্যাঁ ভাইয়া চলো।
চল।
ভাইয়া আমাদের বিল্ডিংটা কমপ্লিট হলে না আমরা সবাই মিলে না একটা পার্টি দেবো, কেমন?
হ্যাঁ, তুই তো পার্টি দিবি ঠিক আছে, কিন্তু আমরা যে এখানে একটা ইলিগাল ভাবে বিল্ডিং তৈরি করেছি, যদি কোনো একটা ঝামেলা হয়ে যায় তখন কি করবি?
আহা, এসব নিয়ে তুমি কোনো চিন্তাই করো না। এখানে সবার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। তাছাড়া অনেক বড় বড় অফিসারকে না আমি টাকা দিয়ে তাদের মুখ বন্ধ রাখি। তুমি এগুলো নিয়ে কোনো টেনশনই করো না।
তারপরেও তো যদি একটা সমস্যা হয়ে যায় তখন কি করবি বল?
তুমি তো ভয় পাচ্ছ কেন বলো তো? আরে আমার মতো সাহস রাখো, ভয় পেলে কি চলবে? আমি আছি তো।
সবই বুঝলাম, কিন্তু আমি শুনেছি এলাকায় নাকি নতুন বিসিএস ক্যাডার আসছে, অনেক পাওয়ারফুল। আমি চিন্তা করছি যদি ওনার তদারকিতে আমাদের এই বিল্ডিংটা পড়ে যায় তখন একটা ঝামেলা হয়ে গেলে কি হবে বলতো?
আরে রাখো তোমার এসব বিসিএস ক্যাডার, এদের মুখ তো আমি টাকা দিয়ে বন্ধ রাখি। আর এসব বিসিএস ক্যাডারটা না আমার পায়ের জুতার যোগ্যতাও রাখে না। এর থেকে পাওয়ারফুল বড় বড় লোকজন না আমার কথায় নাচে। তুমি এসব নিয়ে কোনো টেনশন করো না। এর আগেও আমি অনেক বড় বড় বিল্ডিং ইলিগেল ভাবে বানিয়েছি, কিন্তু কেউ আমার কিচ্ছুটি করতে পারে নাই। সব তো টাকারই পাওয়ার।
হ্যাঁ বুঝতে পেরেছি। এই দেখ না, আমাদের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে এরা কারা, কি করছে?
হ্যাঁ সত্যি তো, চল তো গিয়ে দেখি এদের এত বড় সাহস। চল।
চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি।
এই দাঁড়ান, কি ব্যাপার, কি সমস্যা আপনাদের? আপনারা কোথায় যাচ্ছেন আর এখানে দাঁড়িয়ে কি করছেন? আপনারা কি জানেন যে এই প্রপার্টির নিজস্ব মালিক আমরা?
আর আপনারা ভিতরে কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আপনারা বুঝলাম না কোত্থেকে আসছেন, এসে আমাদের এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকতেছেন, আপনারা কারা, আপনাদের পরিচয় কি?
এই কিভাবে কথা বলছেন? হ্যাঁ, আপনারা জানেন উনি কে?
তা উনি কোন জায়গার মন্ত্রী মিনিস্টার?
আরে এসব মন্ত্রী মিনিস্টার না আমাদের পকেটে থাকে। কি বলতে চাচ্ছেন আপনি? কি পরিচয় ওনার আছে বলেন তো শুনি আমরা।
স্টপ! আপনারা চেনেন উনি কে? উনি হচ্ছে আমাদের এরিয়ার নতুন ভূমি অফিসার, আর আমি হচ্ছে তার সহকারী। আপনারা কার সাথে কিভাবে কথা বলছেন? হ্যাঁ, আপনারা না জেনে না বুঝে একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন।
ও ম্যাম, আসলে I am sorry, আমরা না বুঝতে পারিনি যে আপনি এখানকার নতুন ভূমি অফিসার। আসলে জানলে এরকম খারাপ ব্যবহার করতাম না। বাট বাই the way, আপনাকে না কেন জানি চেনা চেনা লাগছে, কোথায় যেন একটা দেখেছি।
এই তুই চিনতে পারছিস না? আমি মনে হয় গেস করতে পেরেছি, মানে ওই যে চা দোকানদার ওয়ালি মেয়েটা, তাই না? ওনার নোট আমরা ছিঁড়ে ফেলেছিলাম। হ্যাঁ উনি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়েছে। যাই হোক, I proud of you যে আপনি এত ভালো একটা পজিশনে আসছেন। আসলে কষ্ট করলে না মানুষ সফলতা পাবেই।
থাক, এখন আর আপনারা আমাকে নিয়ে প্রাউড ফিল করতে হবে না। একটা সময় তো আমাকে অনেক অপমান করেছেন, অনেক কিছুই বলেছেন, আর এখন আমাকে নিয়ে প্রাউড ফিল কেন করছেন জানেন? কারণ আমি এখন এই যে ভূমি অফিসার, এই জন্য, যাতে আপনাদের এই সমস্ত অসামাজিক কাজকর্ম আমি বন্ধ না করি, তাই তো, তাই না?
না না, আসলে আমি সত্যি অনেক খুশি যে আপনি এত ভালো একটা পজিশনে আছেন।
আর শুনুন, একটা কথা বলি, একটা মানুষ যখন মন থেকে কোনো কিছু চায় না, অবশ্যই সে অর্জন করতে পারে। আর তার বাবা মার দোয়া থেকে শুরু করে মানুষ যখন ভালো কিছু করতে চায়, সব মানুষ সাপোর্ট করে, আর সে মানুষ সাকসেস অর্জন করে। আর আপনারা এই যে এরকম ইললিগেল সরকারি জায়গা দখল করে আপনাদের নিজের প্রপার্টি বানিয়ে রেখেছেন, আপনারা জানেন এই জায়গাটা কার জন্য? এই জায়গাটা হচ্ছে অসহায় গরিব দরিদ্র যে মানুষগুলো আছে তাদের জন্য এই জায়গা। আর সেই আপনারা অসহায় দরিদ্র গরিব মানুষের জায়গা নিজে করে নিয়ে আপনারা আপনাদের নিজের প্রপার্টি বানিয়েছেন না? শুনুন, আপনাদের ইললিগেল যতগুলো জায়গা আছে সব কিছুর খবর আমরা পেয়ে গেছি, আর সব কিছুর কাগজ আমাদের হাতে আছে। আপনাদেরকে থানায় নিয়ে যাওয়া হবে। থানায় নিয়ে গিয়ে বাটাম দিলে না আপনারা সব বুঝতে পারবেন আর সব ধরনের ধান্দা বন্ধ করে ফেলবেন।
ম্যাডাম, আসলে আমরা বলছিলাম কি, যেহেতু আপনি এখন এখানকার দায়িত্বে আছেন, আমাদের তো এগুলো কাজ করেই খেতে হয়, আপনি যদি আমাদের সাথে একটু বসতেন আমরা আপনাকে একটু পুষিয়ে দিতাম আর কি।
ও আচ্ছা, আপনারা আমার সাথে বসবেন। আচ্ছা, আপনি একটু আগে কি যেন বলছিলেন যে আমাকে নিয়ে অনেক প্রাউড ফিল করছেন, এই যে খুশি খুশি হওয়ার ভাবটা দেখাচ্ছেন, এটা সম্পূর্ণ আপনাদের ন্যাকামো, এগুলো সবটাই অভিনয়, যাতে আমি আপনাদের মাফ করে দেই। দেখুন, আপনারা অসামাজিকভাবে কাজকর্মগুলো করছেন, এই প্রপার্টি সবটাই হচ্ছে গরিব মানুষের। আপনারা কি জানেন এটা যে গরিব মানুষের হক? আপনারা গরিব মানুষের হক মারছেন, আপনাদেরকে তো আল্লাহ কখনোই ক্ষমা করবে না। আর একদিন আপনারা আমাকে কি বলেছিলেন যে আমার মুখে বিসিএস এর নাম শুনলেও নাকি আপনার ঘৃণা লাগে, আমি নাকি কোনোদিন বিসিএস ক্যাডার হইতে পারবো না, আমার স্বপ্ন দেখা নিষেধ, আমি সামান্য চাওয়ালি। ইভেন এই আপনি আমার মা বাবা তুলে পর্যন্ত কথা বলছেন, সেদিন আমি কিচ্ছু বলতে পারিনি। আমি এত কষ্ট করে নোটগুলো রেডি করছিলাম, সে নোটটা পর্যন্ত আপনি ছিঁড়ে ফেলছেন। আপনাদেরকে না আসলে কিছু বলার নাই। আপনি তো অনেক শিক্ষিত একটা মেয়ে, লন্ডনে গিয়ে পড়ালেখা করেছেন, তো লন্ডনে গিয়ে পড়ালেখা করলেও না আপনি মানুষ হইতে পারেন না, একটা অমানুষ তৈরি হইছেন। কিন্তু আমি বাংলাদেশে থেকেও যে পড়ালেখাটা করেছি সেটা করে আমি একটা মানুষ হইতে পারছি। শোনেন, জীবনে ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, অমানুষ হইয়েন না। অমানুষ হয়ে এসব পড়ালেখা করে কি লাভ বলেন তো? গরিব মানুষের হক মেরে, গরিব মানুষের উপর অন্যায় করে, অত্যাচার করে আপনাদেরকে তো আমি কখনোই ছাড়বো না। মারুফ সাহেব, থানায় ফোন করে লেডি কনস্টেবলকে আসতে বলেন, এসেই ভদ্র মহিলাকে ধরে নিয়ে যাক, ও তার ভাইকেও যাতে নিয়ে যায়। নিয়ে যখন জেলে নিয়ে যাবে তখনই বুঝবে এরকম মানুষের সাথে অন্যায় অত্যাচার করার মানে।
ঠিক আছে ম্যাম।
হ্যালো, জি ম্যাম বলেছে লেডি কনস্টেবল পাঠাতে। ঠিক আছে, ওকে।
কি হয়েছে? আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন? আমি তো আপনাদের কোনো কথা শুনতে আর ইচ্ছুক না। আপনারা কেন দাঁড়াচ্ছেন? চলেন, চলেন বলছি।